রাতুলের শরবতে ঘুমের ওষুধ মিশিয়েছে মিনাক্ষী, প্রমাণ করে দিল ইশান। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় আয়ুষ আর কুসুমের ব্যাপারটা জেনে গিয়েছে ইন্দ্রাণী। ইন্দ্রাণী জেনে গিয়েছে অ্যাডশুটের মধ্যে দিয়ে সত্যিকারের সিঁদুর পরিয়ে দিয়েছে কুসুমের স্মৃতিতে আয়ুষ, কিন্তু সেই কথাটা ইন্দ্রাণী জানতেও পর্যন্ত পারেনি এতদিন পর্যন্ত। আর এখন সমস্ত সত্যিটা যখন জানতে পেরে গেছে তখন কি করবে নিজেই বুঝে উঠতে পারছে না। আর তখন আয়ুষ বলে, মা তুমি আমার কথাটা একবার শোনো, আমি ভয়েই তোমাকে বলতে পারিনি, না হলে কেনই বা বলবো না। তখনই ইন্দ্রাণী বলে, চুপ, আমি আর তোমাদের কাছ থেকে একটা কথাও শুনতে চাই না, অনেক বলেছ, আর কেন কেন মিথ্যে কথা বললে আমাকে? এত দিন হয়ে গেছে আমি সত্যিটা একটু জানতে পারিনি, শেষ পর্যন্ত আমাকে এইভাবে সত্যিটা জানতে হলো। আয়ুষ খুবই কান্নাকাটি করতে থাকে। কুসুম তখন কি বলবে বুঝে উঠতে পারছে না। তখনই মিনাক্ষী বলে, আমি বলেছিলাম না দিদি, কাজের মেয়েকে এত যদি মাথায় তোলো তাহলে তার কি পরিণতি হতে পারে। দেখো আমি বললাম না কুসুম ভীষণ লোভী একটা মেয়ে, ও এই অ্যাডশুটের মধ্যে দিয়েই এই বাড়ির বউ হতে চেয়েছিল, বড় বউ। তখনই ঈশান বলে, কাকিমণি জাদুকর তো জানতই না যে বিয়ের পিঁড়িতে রাতুলদা ছাড়া কে বসেছে, একদম যখন শুভদৃষ্টির সময় আসে তখনই জানতে পারে, এছাড়া না। কেন তুমি মিথ্যে কথাগুলো বলছো বলো তো? আমি সেই সময় সেই জায়গায় উপস্থিত ছিলাম, তাই আমি সত্যিটা জানি, দয়া করে তুমি আর মিথ্যে কথা বলো না। এরপর কাকুমণিও মীনাক্ষীকে চুপ করতে বলে, কিন্তু মীনাক্ষী কিছুতেই চুপ করতে চায় না, বকবক করেই যাচ্ছে। আর ঠিক সেই মুহূর্তেই একটা কথাই ভাবছিল রাতুল, কোথা থেকে কি হয়ে গেল, দেবীমা যে এত রেগে গেছে, দেবীমাকে এবারে আর শান্ত করা যাবে না। ঠিক সেই মুহূর্তেই কুসুমের বাবা বলে, বিশ্বাস করুন আমিও জানি না দেবীমা যে এরকম কিছু হয়েছে। তখন মীনাক্ষী বলে, চুপ করো শঙ্কর, তুমি আর তোমার মেয়ে ইচ্ছে করে প্ল্যান করে এই সমস্ত কিছু করেছো। এরপর আয়ুষ বলে, দয়া করে ওদেরকে কিছু বলো না, ওরা সত্যিটা জানতো না, আমি বলছি। এরপরে ইন্দ্রাণী বলে, আমি আয়ুষকে আমার সবথেকে যোগ্য ছেলে বলে মনে করতাম, মনে করতাম যে ও খুব বুদ্ধিমান, ও সব কিছু ম্যানেজ করতে জানে, কিন্তু এখন প্রমাণ হয়ে গেল যে ও কতটা কাঁচা কাজ করেছে। আচ্ছা আয়ুষ, তুমি একবারও আমাকে বলার প্রয়োজনটুকু মনে করলে না? আয়ুষ বলে, মা আমি অনেকবার বলতে চেয়েছিলাম কিন্তু বলতে পারিনি ভয়ে, যদি তুমি আমাকে ভুল বোঝো, কিন্তু সেই মুহূর্তে দাঁড়িয়ে আমার আর কিছু করবার ছিল না। কিন্তু দেবিনা বলে, তখন অন্যদিকে দেবলীনা বলতে থাকে, শোনো ঈশান, চাইলে না আরও অনেক আগেই তোমরা সব কিছু বলে দিতে পারতে আন্টিকে, এইভাবে আন্টি জেনেছে বলেই তো আজকে আন্টির এত কষ্ট হচ্ছে নাকি?
কাকিমণি বলে, সেই তো দিদি কিনা এইভাবে জানতে পারলো, দিদি এই পরিবারের হেড, সবাই তো দেবী মা বলে, আর সেই মাই নাকি এত বড় সত্যিটা জানতে পারিনি। আমার তো নিজেরই কেমন একটা অবাক লাগছে। তখন রাতুল বলে, ব্যাপারটা অন্যভাবেই ঘটে গিয়েছিল, আমার শরবতে কেউ যেন ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল, আর ওটা খাওয়ার পরেই আমার মারাত্মক ঘুম পাচ্ছিল, তার মধ্যেই এত কিছু ঘটে গেছে। এরপরেই আয়ুষ তখন বলে, আমি বলেছিলাম যে এই ঘটনাটা এখানে পোস্টপোন করে দিতে, কিন্তু ঈশান তখন বলে, আমি বারণ করেছিলাম ভাইদাকে, মা প্রথমবার আমাকে একটা দায়িত্ব দিয়েছিল, আর সেই দায়িত্বটায় আমি যথাসাধ্য চেষ্টা করেছিলাম, কিন্তু লাস্টে এসে এইভাবে পুরো ঘটনাটা বানচাল হয়ে যাবে, মানে পুরো অ্যাডশুটটা বানচাল হয়ে যাবে, ভেস্তে যাবে, সেটা আমি একদমই চাইনি। তাই আমি ভাইদাকে রিকোয়েস্ট করেছিলাম, মা এখানে যদি কারোর দোষ সব থেকে বেশি থাকে তাহলে সেটা আমার, তুমি যা শাস্তি দেওয়ার আমাকে দাও, দা ভাইদাকে দিও না, কুসুমকে দিও না, ওরা কোনো অন্যায় করেইনি। কিন্তু কিছুতেই দেবীমা কাউকেই ক্ষমা করতে চায় না আর বলে, আমি তোমাদের কাউকে ক্ষমা করব না, আজ থেকে আমি জানলাম আমার বড় ছেলে আমার কাছে মৃত। এরপরেই রাজ বলে, আমি বুঝতে পারছি যে একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু ঈশান, আয়ুষ, তোমরা যদি এই বিষয়টা আগে জানিয়ে দিতে তাহলে কিছুটা হলেও হয়তো আমি ম্যানেজ করতে পারতাম, কিন্তু এখন এতটাই রেগে গেছে ইন্দ্রাণী যে ওর সাথে কথা বলে ব্যাপারটা আর ম্যানেজের মধ্যে রাখা যাচ্ছে না। ঠিক সেই মুহূর্তেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে ঈশান, যে আমার জন্য ভাইদা আর মায়ের সম্পর্কটা এতটা খারাপ হয়ে গেল, না না, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। এরপরেই কুসুম তখন কিছু বলতে গেলে কুসুমকে থামিয়ে দেয় দেবীমা আর বলে, শোনো কুসুম, আমি তোমার থেকে কিছু জানতে চাই না, তুমি অন্তত এই বিষয়ে আর একটাও কথা বলবে না। কুসুমকেও খুব বকা দিতে থাকে শঙ্করবাবু। রাতুলও আর কিছু বলার মতন অবস্থাতে নেই। এরপরেই দেবীমা তো ঘরে চলে যায় আর তখনই ঈশান বলে, বাবা আমি তোমাকে বলছি শোনো, রাতুলদার শরবতে কেউ বা কারা ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল এটা আমরা জানতে পেরে গেছি, আর কে এই কাজটা করেছিল সেটাও আমি খুব ভালো মতন জানি, কাকিমণি কাকিমণি এই কাজটা করেছিল। তখন কাকিমণি বলে, তুই কারোর নাম না পেয়ে এখন আমাকে ফাঁসাতে চাইছিস ঈশান, এটা কিন্তু বাড়াবাড়ি করছিস তুই। তখনই কাকিমণি বলে, এটা তুই করতে পারিস না। ঈশান বলে, আমার কাছে প্রমাণ আছে কাকিমণি, আমি কোনো কিছুই আর এমনি এমনি বলছি না, প্রমাণ আছে আমার কাছে। তখনই কাকুমণি সবটা শোনার পরে মীনাক্ষীকে ঠাস করে একটা চড় মেরে দেয় আর বলে, ছি, তুমি এত বড় অন্যায় করতে পারলে মীনাক্ষী, তুমি শেষ পর্যন্ত এই পরিবারটার মধ্যে আগুন লাগিয়ে দিলে। মীনাক্ষীকে চড় মেরে সেখান থেকে নিয়ে চলে যায়। এদিকে আয়ুষ, ঈশান, কুসুম, দেবীমা সবাই খুব কষ্ট পেতে থাকে যে এই ঘটনাটা ঘটে গেছে সেটার জন্য কেউই রেডি ছিল না, কিন্তু এখন কি করবে কেউ বুঝতে পারছে না, তাই খুবই কান্নাকাটি করতে থাকে। দেবীমাও খুব ভেঙে পড়েছে, কিন্তু কুসুম ঠিক করে সবার সাথে সব সম্পর্ক ঠিক করে দেবে, কাউকে আর এইভাবে কষ্ট পেতে দেবে না কুসুম।